এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এনায়েত খান মহিলা কলেজের পৌরনীতি প্রভাষক জনাব Polash Deb। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এনায়েত খান মহিলা কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি উপস্থিত আছেন অত্র কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার সহকর্মীবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং বিদায়ী ছাত্রীরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আজ এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি স্মরণীয় দিন, কারণ তারা দুইটি বছর পড়াশোনা করে তারা আজকে বিদায় নেবে। বিদায় শব্দটা অত্যন্ত করুণ এবং বেদনাদায়ক। আর যদিও তারা এই প্রতিষ্ঠান থেকে বিদায় নেবে, কিন্তু এটা ক্ষণিকের বিদায় এবং এটা চিরবিদায় নয়। তারা একটি প্রতিষ্ঠান থেকে আরও একটি প্রতিষ্ঠানে উন্নত শিক্ষার উদ্দেশ্যে কিংবা উচ্চ শিক্ষার উদ্দেশ্যে তারা সামনের দিকে দিনগুলো যাতে আর সুগঠিত হয় এবং তারা তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করতেছি। তারা আমাদের এনায়েত খান মহিলা কলেজের প্রথম ব্যাচের ছাত্রী, তাদের সাথে আমাদের হাজারো স্মৃতি বিজড়িত আছে। আমার মনে হচ্ছে যে সেই তো সেই দিন আমরা তাদের নবীনবরণ করলাম, কিন্তু কি করে যে এত দ্রুত সময় চলে গেলো এবং তাদের বিদায়ের সময় ঘনিয়ে আসছে আমরা বুঝতেও পারিনি। আমরা এই সময়টুকুর মধ্যে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো ওদেরকে বোঝানোর এবং তাদেরকে ভালো রেজাল্টের দিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আশা করি আমরা যেভাবে তাদেরকে গাইডলাইন দিয়েছি কিংবা পড়াশোনা করেছি, তারা যদি সেইভাবে অ্যাপ্লাই করতে পারে তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট হবে। আর এইচএসসি রেজাল্টের উপরে ভিত্তি করে তুমি ভবিষ্যৎ জীবনে কোন দিকে যাবে। পরীক্ষায় বিষয়ে আমি কিছু কথা বলবো। পরীক্ষায় ভালো রেজাল্ট করার কিছু স্ট্র্যাটেজি আছে। আমি সবাইকে ক্লাসে অনেকবারই বলেছি, কিন্তু আজকে আবার বলতেছি। পরীক্ষার হলে তোমরা কমপক্ষে প্রথম পরীক্ষার দিন 1 ঘন্টা পূর্বে পরীক্ষার হলে পৌঁছাবে এবং রোল রেজিস্ট্রেশন নাম্বার খুব ভালোভাবে নির্ভুলভাবে লিখবে। রোল রেজিস্ট্রেশন নাম্বার যাতে ভুল না হয়। যদি কোনো জায়গায় ভুল হয়, কর্তব্যরত শিক্ষক যিনি আছেন ওনাকে অবশ্যই তোমরা বলবে, স্যার আমার এই সমস্যা হচ্ছে, উনি তোমাদের সঠিক সলিউশন দেবেন। এবং পরীক্ষায় প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা যে প্রশ্নটা সবচেয়ে ভালো পারো সেই প্রশ্নটাই প্রথমে লিখবে। আর পরীক্ষার পূর্বের রাত্রিতে তোমরা রাত্রি জাগরণ করবে না। পেন্সিল, কলম, অ্যাডমিট কার্ড যা যা প্রয়োজনীয় এলাও আছে পরীক্ষার হলে, তোমরা সেইগুলো নিয়ে যাবে। এবং পরীক্ষার হলে অবশ্যই মোবাইল ফোন নিয়ে যাবে না। এবং এনায়েত খান মহিলা কলেজের একটা সুনাম আছে, সেই সুনামটা তোমরা ধরে রাখবে। এবং তোমাদের পরীক্ষার কেন্দ্রে যাতে শিক্ষকরা কিংবা দায়িত্বরত যারা শিক্ষক আছেন তারা তোমাদের অবশ্যই সুনাম কিংবা তোমাদের ভদ্র আচরণ দেখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
2017 সালে যেই কলেজের যাত্রাটা শুরু হয়েছিল, সেটা আজকে 2024 সালে প্রথম পরীক্ষার্থী ব্যাচ হিসাবে আজকে এই ছাত্রীদের আমরা যে বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করেছি, তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
2024 এইচএসসি বিদায় অনুষ্ঠানে আয়োজিত, আজকে এনায়েত খান মহিলা কলেজের আয়োজিত আজকে বিদায় অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতেছি রবীন্দ্রনাথের একটি গানের লাইন দিয়ে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে দান, আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া দান। এই কলেজের তোমরা আসলে প্রথম ব্যাচ, যাদের বিদায় অনুষ্ঠান তারা প্রথম ব্যাচ। আমার মনে হয় এরা আমার এই কলেজের আপন হারা প্রাণ। আমার আপন হারা প্রাণই মনে করে শিক্ষা দিয়েছি। জানি না কতটুকু তোমরা গ্রহণ করেছো, আর হৃদয় উজাড় করে দান করেছি। আশা করি তোমরা সামনের পরীক্ষায় ভালো করবে, যা সাজেশন দিয়েছি সব ভালো করবে তোমরা। ভবিষ্যতে চলার পথে তোমরা এই আমার শিক্ষা যাতে আরও তোমাদের কল্যাণ বয়ে আনে, তোমাদের কাজে লাগে, সেরকমভাবেও আমি চাই, সেরকমটাও চাই তোমরা যাতে ভবিষ্যতে আরও ভালো করো। এবং এইচএসসি পরীক্ষার পরে, পাশ করার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাতে তোমরা চান্স পাও, এই দোয়া আমি সবার জন্য করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ম্যাডামকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।